Hello বন্ধুরা, সুপ্রভাত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, এখন বাজে হচ্ছে নটা পঁয়তাল্লিশ। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এ দেখো চান টান হয়ে গিয়েছে। আর আজকে দেখো একটা নতুন ড্রেস পরেছি, এটা হচ্ছে একটা নতুন কাপ্তান। তো কেমন হয়েছে অবশ্যই comment করে জানাবে। এরপরে পুজোটা দিয়ে নেব। আর আজকে হচ্ছে রথযাত্রা, তো তোমাদেরকে রথযাত্রা সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। অনেক ভালোভাবে দিনটা কাটাও। চলো এরপরে পুজোটা করে নিই, তারপরে আবার দেখা হবে। তো এই দেখো এখানে আমি ফুল নিয়ে চলে এসেছি। আর এগুলো হচ্ছে কালকে পুজো দেওয়া হয়েছিল, সেগুলো সব প্রথমে রাখবো, তারপরে পুজো দেবো। এখন তো ফোন ধরে দেওয়ার কেউ নেই, মানে ময়না হচ্ছে চান করছে, তো আমাকে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিতে হবে, আবার অনেক কাজ আছে সেই জন্য। তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট, আর এরপরে খাবার দাবার খাবো। এখন অনেকটাই লেট হয়ে গেল, দশটা সাত বেজে গেল। ময়না গিয়েছে কাপড় ধুতে, আমি কিন্তু খাবারটা খেয়ে নিয়ে আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এই দেখো মা বানালো হচ্ছে চপ, তো গরম গরম চপ মুড়ি এখন খেয়ে নেব। আর বাইরের ওয়েদার কিন্তু মেঘলা মেঘলা, সেই জন্য এখন আর ভাত খাবো না, না হলে বাড়িতে থাকলে ভাতই খাওয়া হয়। কিন্তু আজকে দেখো, এই দেখো মেঘলা মেঘলা আবহাওয়া, সেই জন্য খেতে আর ইচ্ছে করছে না, পরে খাবো। আর আজকে কালকে বিপত্তারিণী পুজো আছে, তো সেই জন্য আজকে সমস্ত কিছুই নিরামিষ হবে। তাই মা এখানে সবজিগুলোও কেটে দিয়েছে, আমাকে রান্না করতে বলে গেল। রান্নাটা শুরু করব একটু পর। তো এই দেখো এখানে আলু কেটে দিয়েছে, আলু পোস্ত বানাবো। আর দেখো এখানে আছে আলু আর কুমড়ো, তো এটা দিয়ে সবজি বানাবো। এই দেখো এখানে আছে বুট, বুট দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে, আর এখানে আছে টমেটো। এই দেখো তো আলু পোস্ততে দেওয়ার জন্য টমেটো কেটে দিয়েছে। আর মশলা মনে হয় সমস্ত কিছু বেটেই দিয়ে গিয়েছে, কারণ দুটো জিনিস আমার ভালো লাগে না, সেটা হচ্ছে মশলা বাটতে আর বাসন মাজতে। তো এই দেখো এখানে আছে পোস্ত।
এখানে আছে হচ্ছে মশলা, আদা রসুন, না আদা রসুন তো দেয়নি আজকে, জিরে লঙ্কা হলুদ দেওয়া নেই। তো চলো খাবারটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা হবে। তো বন্ধুরা এই দেখো নাস্তা হয়ে গেল আমার, তারপরে কিছুক্ষণ রেস্ট নিলাম আমরা দু বোন মিলে। তারপরে এখন রান্না বসাবো, মানে বসাবো না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি বাইরে উনুনে। আর এদিকে তরকারিগুলো সিদ্ধ হতে দিয়েছি একটা, আর একটা ভেজে নিয়ে পোস্ত বানাবো। তো তোমাদেরকে তো বললাম, আর অনেক লোক আসবে সেই জন্য বেশি করে রান্না করতে হচ্ছে। এই দেখো এখানে বসিয়ে দিয়েছি উনানে ভাত। তো যেহেতু উনুনটা ভেজা ছিল সেই জন্য ভালোভাবে জ্বলছে না। এই দেখো ফুটে উঠেছে ভাত। আর এই দেখো এখানে পোস্তর জন্য তেলও দিয়ে দিয়েছি কড়াইতে। আর এদিকে আছে আলু সিদ্ধ হতে দিয়েছি, আলু কুমড়ো আর বুট। আর এই দেখো আলুটা ধুয়ে নিয়ে আসলাম, এটা পোস্ত বানাবো। আর আমাদের না কলে জলটা অনেক নোংরা আসছে, তো সেই জন্য মানে ময়লা ময়লা ঘোলা ঘোলা দেখাচ্ছে, তো সেই জন্য একটা এটাকে কি বলে জানি না, জেরা কিংবা কিছু বলে, তো জল নিয়ে আসলাম। এটা কেনা জল, এটাই এখন খেতে হবে, কিছু করার নেই, কারণ জলটা অনেক ঘোলা ঘোলা আসছে সেই জন্য। চলো রান্নাটা করে নিই, এরপরে বাড়িতে অনেক লোক আসবে, তো তাই এত রান্না করতে হচ্ছে, না হলে এতটা বানানো দরকার ছিল না। সঙ্গে থেকো। শুভ দুপুর বন্ধুরা, তো তোমরা এখন কি করছো comment করে জানাবে। আর আমরা দুই বোন মিলে এখন আছি ছাদে, এখন রোদ নেই সেই জন্য চুল শুকাতে এসেছি। তো এই দেখো একজন বসে আছে ওখানে, আর আমি এদিকে জামা কাপড় সব উঠিয়ে নিয়েছি, এখনও খাওয়া দাওয়া হয়নি। এখন বাজে হচ্ছে দুটো দশ। তো এরপরে নিচে যাব, খাওয়া দাওয়া করবো। আর রান্না পুরো কমপ্লিট, চলো খেয়ে নিই। তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর কি কি রান্না করলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে মুগের ডাল বানিয়েছি, আর এই দেখো পাঁপড় ভাজি নিয়ে এখনো তো নিয়ে আসা হয়েছে, পাঁপড় ভাজা হবে। আর এই দেখো আচার আছে, আমের আচার বাড়ির তৈরি। আর এখানে আছে হচ্ছে আলু বুট আর কুমড়ো দিয়ে একটা সবজি। আর এই দেখো এখানে হচ্ছে আলু পোস্ত বিলাতি দিয়ে।
আর এই দেখো গরম গরম ভাত। আর তোমাদের আজকের মেনুতে কি হয়েছে অবশ্যই comment করে জানাবে। চলো খেয়ে নিই, তারপরে দেখা হবে।